সাজ্জাক হোসেন আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, আমি ছাত্র, আমার বিয়ের বয়স হয়েছে কিন্তু বাবা মা দিচ্ছেন না, আমি কি করব, কোনো আমল আছে কিনা? দেখুন, বাবা মাকে বোঝাবেন, যাদেরকে দিয়ে বোঝানো দরকার বা বোঝালে কাজ হবে তাদেরকে দিয়ে বোঝাবেন। এবং বিয়ে করার সামর্থ্য আপনার শারীরিকভাবে হয়েছে কিন্তু আর্থিকভাবে নাই, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি রোজা রাখবেন, যেমনটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা রাখলেও ইনশাআল্লাহ মানুষের যৌন চাহিদা অনেকখানি অবদমিত হয়। এরপরে মাহফুজা খাতুন জানতে চেয়েছেন, মেয়েদের কাপড় পরার বিষয়টা বলবেন প্লিজ। কাপড় পরা বলতে বোন মাহফুজা আপনি কি জানতে চেয়েছেন আমি জানি না। মেয়েদের কাপড়ের ক্ষেত্রে ইসলামের যে ড্রেস কোড রয়েছে সেটা হলো যে মাথা থেকে পা পর্যন্ত তিনি বাহিরে গেলে আপাদমস্তক ঢেকে রাখবেন এবং নিজের সৌন্দর্যকে প্রকাশ করবেন না। বাসাবাড়িতে অবস্থান করা অবস্থাতে তিনি তার সদর শুধুমাত্র ঢাকবেন, বাকিগুলো উন্মুক্ত করতে পারেন, নাভি থেকে হাঁটু পর্যন্ত তিনি ঢাকতে হবে তাকে। আর সাধারণ যে পোশাক আছে আমাদের কাঁধ থেকে নিয়ে হাত পর্যন্ত, এটুকু আপনি ঢেকে ঢুকে রাখবেন ছেলে মেয়ের সামনে, অন্যান্য মাহরাম শ্বশুর বা অন্যান্যদের সামনে। বাকি মাথা, চুল এই অংশগুলো তারা দেখতে পারবেন, অর্থাৎ তাদের সামনে উন্মুক্ত রাখলে সেটি গুনাহের কারণ হবে না। খুব বেশি বেশি টাইট ফিট কাপড় চোপড় পরে বাহির হওয়া জায়েজ নাই, পাতলা কাপড় চোপড় পরে বাহির হওয়া জায়েজ নাই। এন এইচ নাইম জানতে চেয়েছেন, মানুষের নজর লাগে কথা কতটুকু সত্য? জি হ্যাঁ, অবশ্যই সত্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি আল আইনু হাক্কুন, অর্থাৎ বদনজর হয়, এটা সত্য। মানুষের চোখ দিয়ে লোভনীয় দৃষ্টিতে, হিংসাত্মক দৃষ্টিতে যদি কোনো ব্যক্তি বা বস্তুর দিকে তাকায় তাহলে তার ফলে সে ব্যক্তি বা বস্তু ক্ষতিগ্রস্ত হতে পারে বদনজরের ফলে। আর এই জন্য ওই ব্যক্তি কোনো ব্যক্তি বা কোনো বস্তুর দিকে তাকালে, আশ্চর্যান্বিত হলে, অবাক লাগলে তখন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ এরকম শব্দ উচ্চারণ করা ভালো, তাহলে বদনজর থেকে ওই বস্তুটি রক্ষা পাওয়া পায়। আর যদি কারোর বদনজর লেগেছে এরকম মনে হয় তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তিকে যার বদনজর লেগেছে মনে হয় তার কাছ থেকে পানি পড়া নিয়ে বদনজর লাগা ব্যক্তির শরীরের উপরে যদি ঢেলে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আপনার বদনজর থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রক্ষা করেন, অর্থাৎ তার ক্ষতি থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। মানে শাহ সুলতানা অন্য জানতেছেন, দেনমোহরের টাকা পরিশোধ না করে স্ত্রীকে স্পর্শ করা যাবে কি না? যাবে, পরিশোধ না করলে যাবে না এমন কোনো কথা না। তবে হ্যাঁ, স্ত্রীর অধিকার আছে দেনমোহরের টাকা পরিশোধ করার আগ পর্যন্ত স্বামীকে বাধা দিতে পারেন তিনি চাইলে, কিন্তু যদি একবার অনুমোদন দিয়ে দেন স্ত্রী তাহলে পরে আর বাধা দেওয়ার স্কোপ নেই। এরপরে মুরাদ মিজি জানতেছেন, একজন মুসলিম ভাই আরেক মুসলিম ভাইয়ের জন্য দোয়া করে যে আল্লাহ আপনার দীর্ঘ হায়াত দান করুন, এ দোয়া কি কবুল হবে? কারণ আল্লাহ তো বান্দার হাত নির্দিষ্ট করে দিয়েছেন। জি, এটা অবশ্যই দোয়া কবুল হতে পারে, কারণ কিছু হায়াত আছে যেটা এক্সটার্নাল এবং সেটি পরিবর্তনযোগ্য। এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে, সেটা শুনে নিতে পারেন। অবশ্যই হায়াত বৃদ্ধির জন্য দোয়া করা যেতে পারে।
তবে এক্ষেত্রে সবচেয়ে সুন্নাহসম্মত দোয়া হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি করতেন তা হলো, আল্লাহ আমাকে যতদিন জীবিত রাখার মধ্যে কল্যাণ নিহিত আছে আপনি সেদিন আমাকে জীবিত রাখুন, আর যখন আমার মৃত্যুর মধ্যেই কল্যাণ নিহিত আছে তখন আপনি আমাকে মৃত্যু দান করুন। এরপরে এমডি সেলিম জানছে লুডু খেলা যায় আছে কিনা? না, লুডু, পাশা, দাবা এগুলো প্রায় একই ক্যাটাগরির খেলা। লুডু সম্পর্কে হাদিস সরাসরি বলা না থাকলেও পাশা দাবা সম্পর্কে হাদিস নিষেধাজ্ঞা রয়েছে। ওইটাও যেহেতু একই ক্যাটাগরির খেলা সেজন্য এটা জায়েজ নয়। তাছাড়া এখানে শারীরিক কোনো কসরত নাই, এর ফলে মানুষের বিষণ্ণতা তৈরি হয়, মানুষের মধ্যে মতপার্থক্য তৈরি হয়, নানা রকমের ফিতনা এখানে রয়েছে, সেজন্য এটা।